নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ওই বেলা 12:30 1টার মতন বাজে। আমি একটু এসছি বারাসাত সবজি মার্কেটে। তবে এইবার আর নিজের রান্নাবান্নার জন্য সবজি বাজারে আসিনি, কাল আমি বাড়ি যাব। প্রায় এক মাস 20 দিন পর কাল বাড়ি ফিরবো, তাই বাড়ির জন্য কিছু টুকটাক জিনিস নিলাম। আর তারপরে চলে এলাম মলে, বারাসাত মলে এলাম। টুকটাক একটু আচার নেব, আরও কিছু জিনিস নেওয়ার আছে, সেগুলো তোমাদের পরে শেয়ার করব। তবে এই যে বাড়ি ফিরবো আর বাড়ির জন্য যে এইসব শপিং করছি, বাবা মা কিছুই জানে না। আর বাবা মা ঠাকুমা কেউই বলে না এসব নিয়ে আসতে। তবুও ওই আর কি, আমরা যেমন ছোটোবেলায় আশা করে থাকি যে বাবা মা কোথাও বাইরে গেলে আমাদের জন্য কিছু নিয়ে আসবে, সেরকম আমার মনে হয় বাবা মারাও হয়তো অপেক্ষা করে থাকে। তবে আমি তো নিজে রোজগার করি না, সেই ক্ষমতা এখনও আমার হয়নি। বাবা যেটুকু পকেট মানি দেয় সেটুকুই একটু জমিয়ে জমিয়ে রাখি যে যখন বাড়ি ফিরবো বাড়ির প্রিয় মানুষগুলোর জন্য কিছু জিনিস কিনে নিয়ে যাব। মলে এসে সবচেয়ে পছন্দের জায়গা আমার এটাই। আর এখানে একটা খুব সুন্দর শোপিস দেখলাম, তবে দামটা দেখে আর নিজের ব্যাগে রাখতে পারলাম না। পরে কোনো দিন সামর্থ্য হলে নিশ্চয়ই কিনবো। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই চলে এলাম একটু রেস্টুরেন্টে। আর তারপর একটা এগ চিকেন চাউমিন আর চিলি চিকেন আর স্যালাডের কম্বো অর্ডার করে নিয়েছিলাম। আর ওইদিকে বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাই খাবারটা বেশ ভালোই এনজয় করেই খেলাম। আর খাবারটা একটু আস্তে আস্তেই খাচ্ছিলাম, কারণ বাইরে যা প্রচণ্ড বৃষ্টি নেমেছে। তারপর খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। যা অবস্থা আজকে বাইরের ওয়েদারের, কিন্তু আমি সাহস করে বাসের টিকিটটা কেটেই ফেলেছি, কারণ বৃষ্টি হোক আর ঝড়ই হোক আমি কাল বাড়ি ফিরবই। কারণ এক মাস 20 দিন হতে চললো আমি বাড়ি ফিরিনি, আমার প্রচণ্ড মন খারাপ করছে। আর মন খারাপের জন্য আমার শরীর খারাপও হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কলেজও তো এখন ছুটি নেই, তাও 2-3 দিনের জন্য একটু বাড়ি থেকে ঘুরে এলে মনটা ভালো লাগবে।
আর অন্যবার তো আমি
সন্ধ্যের দিকেই বাড়ি যাই, মানে বাড়ি ফিরতে তো রাত 9টা বেজে যায়, ওই দুপুর 2টোর সময় বেরোই, ট্রেনে বাসে অনেক কাণ্ড করে বাড়ি ফিরি। তবে কাল একদম ডাইরেক্ট বাসে করেই বাড়ি ফিরবো, সকাল 8টায় বাস আছে বারাসাত স্ট্যান্ডে। এখন মোটামুটি আমার টুকটাক শপিং কমপ্লিট বাড়ির জন্য। এখন আমি আমার পিজির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, অটোও ধরে নিয়েছি।
তো বাজার থেকে ফিরে সেরকম তো আর কোনো ব্লগ করা হয়নি। এখন ওই সন্ধ্যে 6:30টার মতন বাজে। আমি এলাম একবার দোতলায়, আমার একটু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একটু বাগানো গোছানো করতে হবে। তোমরা তো আমার রান্নাঘর দেখেছো আগে আগে আমি শর্টসের ইউটিউব ইনস্টাগ্রাম ভিডিওতে আপলোড করেছি আমার রান্নাঘর। আর মোটামুটি যা কিনেছি ব্যাগ প্যাকিং করে নিয়েছি, একটু মিষ্টি, সুইট কর্ন, বেবিকর্ন এগুলো কিনেছি। যেগুলো কিনেছি সেগুলো এবার তোমাদের সঙ্গে আমি বাড়ি গিয়ে শেয়ার করব, নইলে ভুলে যাচ্ছি কি নিতে হবে না নিতে হবে। আর আমাকে এত বিধ্বস্ত লাগছে দেখতে, আসলে কদিন ধরে শরীরটাও একদম ভালো নেই, একদম ভাত খেতে পারছি না, প্রচুর ঠান্ডা লেগে গেছে, তারপর পরীক্ষার চাপও চলছে। আর আমার বাড়ির জন্য একবার মন খারাপ শুরু হলে আর কিচ্ছু ভালো লাগে না, মানে আমি আর খেতেও পারি না, আমার প্রচণ্ড মন খারাপ লাগে। তো ফাইনালি কাল বাড়ি যাচ্ছি। এর আগে আমি যতবার বাড়ি গেছি ততবারই ট্রেনেই গেছি, আর আগের বারে আমি বাড়ি থেকে এখানে ফিরেছিলাম বাসে করে। তো কালও যাব বাসেই, সকাল 8টায় বাস আছে। তো চলো ফটাফট করে একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো তোমাদেরকে তো আমি আগেও ব্লগে আমার পিজি রুমটা দেখিয়েছি, আর এই রুমে এই তিনটে জিনিসই শুধু আমার, এই একটা স্টাডি টেবিল, একটা ট্রে আর একটা চেয়ার। আর এই যে বিছানার মধ্যে এখন জিনিসপত্র ছড়িয়ে রেখেছি, যেগুলো কাল মোটামুটি বাড়ি নিয়ে যাব। ব্ল্যাঙ্কেটটাও ভালো করে ভাঁজ করে ঢুকিয়ে রেখে দিলাম, কারণ কবে বাড়ি থেকে আসবো তাতে 2-3 দিন হলেও যদি নোংরা হয়ে যায়। তারপর একটু বারান্দায় এলাম, কারণ আমার এত জিনিস রুমের ভেতর তো সব রাখা পসিবল হয়নি। এই যে একটা বড় ট্রাঙ্ক, একটা ট্রলি, তারপর আরও টুকটাক জিনিস, সেগুলো এই যে এগুলো আমার বারান্দায় রাখা থাকে। আর এখানের মধ্যেও আমার টুকটাক জিনিস থাকে। আর আগে তো আমি মেসে থাকতাম, সেখানে আমার সিঙ্গেল বেড ছিল, তাই সেটার তোষকটাও আমি এই ট্রাঙ্কের উপরেই রেখেছি। আর এই যে মোটামুটি সব ঘর টর গোছালাম। আর এই যে আমার দুটো ব্যাগ রেডি, একটাই শুধুমাত্র বাড়ির মা বাবার জন্য খাবার আছে, আর একটা আমার জামা কাপড় আর ল্যাপটপ বই খাতার ব্যাগ।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 7:30।
আজ ফেব্রুয়ারির 20 তারিখ, বৃহস্পতিবার। প্রায় এক মাস 20 দিন পর আজ আমি বাড়ি ফিরছি।
তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বারাসাত। আজকে তো ডাইরেক্ট বাসে করেই বাড়ি ফিরবো, অন্যবার যেমন ট্রেনে, বাসে, অটো, আবার ট্রেনে দুটো ট্রেন তিনটে ট্রেনে করে বাড়ি ফিরি, কিন্তু আজ একদম ডাইরেক্ট বাসে করেই ফিরবো বাড়ি। এখানে একটা বিয়ে বাড়ি আছে সামনে, কিন্তু আমার নেমন্তন্ন নেই, তাই আমি বাড়ি চলে যাচ্ছি দুঃখে।
আর আমার পিজি থেকে বারাসাত বাস স্ট্যান্ড বেশি দূরে না, তো আমি অটোতে চেপে গেছি। আর প্রচণ্ড হাওয়া বাইরে, আজ এত কুয়াশা, তাই মাথায় রুমালও বেঁধে নিয়েছি, কারণ মাও তো ব্লগটা দেখবে, তখন যদি দেখে যে খালি মাথায় অটোতে এসছি আর বাড়ি গিয়ে ওই জ্বর এসছে, সেই বকুনি খাবো।
আর পৌঁছেও গেছি বারাসাত বাস স্ট্যান্ডে। আর এই যে বাড়ি ফেরার আনন্দটা, মানে এটা বলে বোঝানো যাবে না। পারলে তো মনে হচ্ছে আমাকে এখান থেকে কেউ ছুঁড়ে দিক, এত জোরে ছুড়ুক যে আমি বাড়ির ছাদে গিয়ে পড়ে যাই, এরকম একটা ব্যাপার। তো বাসে চেপেও গেছি আর বাস ছেড়েও দিয়েছে, আর বাসটা বেশ ভালো চলছিল। কিন্তু ওই যে বলে কপাল, হঠাৎ করে ওয়েদারটা এত খারাপ হতে শুরু করলো। মাকে ফোন করলাম, মা তো বললো পানাগড়ে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের বারাসাতে তো কাল হয়েছে বৃষ্টি। কিন্তু এখন দেখি রাস্তায় যেতে যেতে যে মেঘ পুরো কালো করে এসছে, আর একটু পর থেকেই বৃষ্টি শুরু। আর রাস্তায় কিছুটা জ্যামও হয়ে গেছিলো, তাই বাসটা আস্তে আস্তে আবার তার গতিও কমিয়ে ফেললো। প্রথমে তো খুব জোরে যাচ্ছিলো, মনটাও আনন্দ লাগছিল যে খুব বাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু কী আর করা যাবে। যেহেতু শীতকাল তো বাসের কাচও নামানো ছিল, আর একটু একটু করে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাই তোমাদের ঠিকভাবে দেখাতে পারছি না, চারিদিকটা পুরো আবছা হয়ে আছে। কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে যেন আর কিছুক্ষণ পরই সন্ধ্যা নামবে, এত মেঘলা ওয়েদার, পুরো অন্ধকার চারিদিকটা। আর এই ওয়েদার দেখে তো আমি বাবাকে ফোন করেছি, আর ফোন করতেই বাবা বলছে যে আমার ভাদু ঠাকুরটা কি করে নামাবো রে গাড়ি থেকে। ভাদু ঠাকুর বলতে তোমরা অন্য কিছু ভেবো না, আমার বাবা আমাকে মজা করে অমনি ছোট ঠাকুর বলছে, বলছে তাহলে বোধহয় ঠাকুরের মাথায় প্লাস্টিক পরে নামিয়ে নিতে হবে বাস থেকে টুক করে। আমি তো বাড়ি থেকে আজকে এগ চাউমিন বানিয়েই এনেছিলাম, তো সেটাই বাসে বসে বসে খেয়েছি। বাসটা তো শক্তিগড়ে দাঁড়িয়েছিল টিফিন করার জন্য, কিন্তু আমি আর নামিনি, কারণ বাইরে বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, আর যেহেতু আমার কাছে খাবার ছিল তো বাসে বসে আমি সেটাই খেয়ে নিয়েছিলাম। তবে বাড়ি ফেরার দিন মনে হয় ঝড় বৃষ্টি যাই হোক আমি কোনো মতে বাড়ি পৌঁছালেই হচ্ছে, কিন্তু এটা যখন অপোজিট হয়, বাড়ি থেকে বারাসাত ফেরার কথা হয়, তখন একটু মেঘলা ওয়েদার করলেই মনে হয় বাবা এত বাজে ওয়েদার, এতে কি যাওয়া যায় বারাসাত। তো সেই সকাল 7:30টার আগে থেকে বেরিয়েছি ঘর থেকে, মোটামুটি আমি 7টা 15-20 নাগাদ বেরিয়েছি। আমার এখানে পানাগড় বাইপাস পৌঁছানোর কথা 11:30, 11:30টার আগেই পৌঁছে যেতাম, বাসটা যা জোরে চলছিল। কিন্তু ওই যে ওয়েদার আর আমার কপাল, ওয়েদারের জন্য আর রাস্তায় জ্যামের জন্য বাসের গতি কমে গেল, তাই আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 12:30 বেজে গেল। কি আর বলবো। আর মেয়ে আসছে বলে কথা, সব বাবারাই তো এমনি হয়, বাবা সেই 11টা থেকে ওয়েট করে আছে, এখানে দাঁড়িয়ে আছে, আর বাসটা একটু এগিয়ে গিয়েই নামালো, তাই বাবার এত রাগ যে কখন থেকে দাঁড়িয়ে আছি, তারপর আবার বাস এগিয়ে গিয়ে নামালো। তারপর বাবা আবার বলছে যাক ঠাকুরটা আর ভিজলো না, তার আগেই ওয়েদার ঠিক হয়ে গেল।
আর যতই বাবা মার সঙ্গে ফোনে কথা হোক, সামনে দেখাতে কথা বলাতে যে কি শান্তি। তো পানাগড়ের আমি কাঁকসা বাইপাসে নেমে গেছি, আর বাবা গেছে ওখানে গাড়িতে ব্যাগটা লোড করতে। আর এই দেখো, এর মধ্যেই বাবার বাজার থেকে জিনিস আনা শুরু হয়ে গেছে, পেছনে দু থলি জিনিস। আর এই যে বাবার হেলিকপ্টারে বসেও পড়েছি, চলো এবার বাড়ি যাই। আর মুখটা দেখে তো বুঝতেই পারছো যে কত আনন্দ লাগছে, এক মাস 20 দিন পর বাড়ি ফিরছি। আহা, ওই বাড়ি গিয়ে আজ থেকে আর কোনো বাসন ধোয়া কাপড় কাচা কিচ্ছু নেই, শুধু মায়ের হাতের রান্না আর সেবা। আমি ঘরের এক কোণে জলহস্তির মতো সারাদিন পড়ে থাকবো, আর বাবা নানা রকম বাজার করে আনবে, মায়ের পেছন পেছন ঘুরে সারাদিন গল্প করব। উফ, এইগুলোর যে কি আনন্দ। আর তোমরা তো এই রাস্তাটা চেনোই, আমার ব্লগে যে কতবার দেখেছো আমার এই গ্রামের রাস্তাটা। আর বাড়ি পৌঁছেই গেছি, আর এত দূর থেকে জার্নি করে আসার এই একটাই কারণ, দাঁড়াও দাঁড়াও আর একটু পরেই দেখতে পারবে, দরজাটা খুলুক।
বাসটা জ্যামে ফেঁসে গেছিল।
পাগল হাসে আবার। হ্যাঁ
এত মন খারাপ।
পাগল
পাগল ছাগল।
বাবারে, আমার আশা এখনো দিয়ে হলো না, বাজার আসা চালু হয়ে গেল। সজনে ফুল না?
হুম।
বাপরে, মাশরুম আমি কালই খেয়েছি,
শসা।
অনেক মটরশুঁটি আছে। এই দুটো ব্যাগে, এটাতে শুধু আমার জামার ল্যাপটপ, এটাতে খাবারই আছে তোমার আর বাবার। কটা বানিয়ে খাবো আর কটা খোলো। রসগোল্লার রসটা পড়ে যাচ্ছিল, ওই জন্য ইয়ে করে নিচ্ছি।
হুম।
সেলোটেপ দিলে রসগোল্লার রস কি ইয়ে হয় নাকি?
কি?
চিলি ইয়ে ইয়ে কি বলে বেবিকর্ন।
বেবিকর্ন আর ওই বড় লঙ্কা একদিন বড়া বান পকোড়া।
বড় লঙ্কা হাটে ভাবলাম নেবো, নিয়ে নিলাম না। আমি তো ঘরে কে করবে,
বাবারে,
বেবিকর্নগুলো তো এমনি শুধুই খেতে পারবে। এটা কি মাশরুম নাকি?
না, এটা হচ্ছে সুইট কর্ন, একদিন ইয়ে বানিয়ে খাওয়াবো।
ও সুইট কর্ন।
এইখানে আবার কোথায় খুঁজে খুঁজে বেড়াবো।
একটু ভিজে ভিজে লাগছে তো।
ওটা সোনপাপড়ি রে।
দুটো, এইটা একদিন চাউমিন বানিয়ে খাওয়াবো। কর্নফ্লাওয়ার একবারে নিয়েই এসছি, আবার নইলে বাবাকে পানাগড় যেতে আনতে।
না না, আমার আছে।
এটা পাঁপড়, আর এক প্যাকেট আছে বোধহয়, দেখো।
বাবা,
আর এটা ওই বিরিয়ানির চাল, একদিন পোলাও বানাবো বাবা।
সেগুলো বুঝে আনে।
তো আবার পানাগড়ে কোথায় ছুটে ছুটে তুমি কিনতে যাবে?
ছুটে ছুটে যেতে হবে কেন?
আর এটা বাবার সন্ধ্যেবেলায় খাবে চায়ের সঙ্গে আলু ভুজিয়া।
আলু ভুজিয়া।
আর নাই বোধহয় কিছু, আর আছে? ও এটা তোমার। আর এক প্যাকেট পাঁপড় আছে বোধহয়, দেখো তো 3 প্যাকেট বেরিয়ে গেছে। ও আর নাই কিছু, আর নাই। আর এইদিকে বাবা দেখি সজনে ফুল ছাড়াতেও বসে গেছে। বারাসাত থেকে আসার আগে থেকে আমি বলছি যে বাবা সজনে ফুল খাবো বাড়ি গিয়ে, তো বাবা আমি বাড়ি ফিরতে না ফিরতেই সব খাবারের ব্যবস্থাও হয়ে গেল। চলো আমিও এবার একটু ফ্রেশ হয়ে নিই, আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো পরে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।